পৃথিবীর সবথেকে কৃপণ হিসেবে গিনিস বুকে নাম আছে এই মহিলার, Hetty Green. ইতিহাসের অন্যতম ধনী এবং সবচেয়ে কৃপণ মহিলা। তার সম্পদের পরিমাণ আনুমানিক $2.3 বিলিয়নেরও বেশি। হেনরি গ্রেন্স 1835 সালে আমেরিকায় জন্মগ্রহণ করেন। তিনি একজন ধনী ব্যবসায়ীর একমাত্র কন্যা ছিলেন। তিনি তার পিতার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন $7.5 মিলিয়ন আনুমানিক সম্পদ। যখন তার বয়স 21 বছর, তিনি ওয়াল স্ট্রিটে তার অর্থ বিনিয়োগ করার জন্য নিউ ইয়র্কে বসবাস করতে চলে আসেন। তাকে একসময় ওয়াল স্ট্রিটের রানী বলা হতো। তিনি নিজের মতো একজন কোটিপতিকে বিয়ে করেছিলেন, কিন্তু তারপরেও মুদি দোকানের অবশিষ্ট কেক এবং ভাঙা বিস্কুট খেতেন এবং প্রতিদিনই তার কুকুরের জন্য একটা ফ্রি হাড় পাওয়ার জন্য দোকানির সাথে ঝগড়া করতেন। Hetty Green পোশাকের ব্যাপারে খুবই কার্পণ্য দেখাতেন। 16 বছর বয়সে অন্তর্বাসগুলিও সেলাই করে মৃত্যুর দিন পর্যন্ত সেগুলো ব্যবহার করেছে। তিনি কখনোই একটা পয়সা খরচ করেননি, তাই বলা যায় যে তিনি কখনো গরম জল ব্যবহার করেননি। তিনি যে কালো পোশাকটি পরতেন তা পুরোপুরি জীর্ণ না হওয়া পর্যন্ত পরিবর্তন করেননি। এই জন্য অনেকে তাকে আড়ালে ব্ল্যাক which বলতেন। তিনি মাত্র 2 সেন্ট দামের একটি পাই খেয়ে বেঁচেছিলেন বহুদিন। হেট্টির কৃপণতার কারণে তার ছেলের একটা পা কেটে ফেলতে হয়েছিল। যখন ছেলেটির পা ভেঙে যায় তখন তিনি কোনো টাকা খরচ না করে বিনামূল্যে চিকিৎসার জন্য খোঁজ করছিলেন। Hetty Green 1916 সালে নিউ ইয়র্ক সিটিতে 81 বছর বয়সে মারা যান এবং বিশ্বের সবচেয়ে কৃপণ ব্যক্তি হিসেবে Guinness book of world's record প্রবেশ করেন। তার মৃত্যুর কারণ ছিল কাজের মেয়ের সাথে ঝগড়া। মেয়েটি বেতন বাড়ানোর জন্য বলেছিল। তিনি মারা যাওয়ার পর একটা বিপুল সম্পদ রেখে গেছে। তার সন্তানরা তার চরম কৃপণতার উত্তরাধিকারী হননি, বরং তারা উদার ছিল। তার মেয়ে তার অর্থ দিয়ে একটি বিনামূল্যে হাসপাতাল তৈরি করেছিল।